কোয়ার্টার ফাইনালের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। ফাঁস হলো বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার গ্রুপ পর্ব শেষে এখন শুরু হতে যাচ্ছে কোয়ার্টার ফাইনাল। হাই ভোল্টেজ ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ইকুয়েডর। ইতিমধ্যে এই ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী ফাঁস করেছে বিড়াল অ্যাকিলিস। তার আগে বিড়াল অ্যাকিলিস কোপা আমেরিকার প্রতিটি ম্যাচের ভবিষ্যৎবাণী করেছিল, যেখানে তার ভবিষ্যৎবাণী প্রায় 90% হুবহু মিলেছে। তারই ধারাবাহিকতায় এবার কোয়ার্টার ফাইনাল ম্যাচের ভবিষ্যৎবাণী করল বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন 4 কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। বিড়ালটিকে দিয়ে ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়। সেই সাথে দুই পাত্রের সঙ্গে দুই দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস যেই পাত্রটি বেছে নেয় তাকে বিজয়ী বলে ধরে নেওয়া হয়। কোয়ার্টার ফাইনালের ম্যাচে আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডর ম্যাচটি ভবিষ্যৎবাণীর সময় বিড়ালটির সামনে দুই দেশের পতাকা লাগানো খাবার পাত্র দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস আর্জেন্টিনার পতাকাটি বেছে নেয়। আর এতে নিশ্চিত হওয়া যায় কোয়ার্টার ফাইনালের ম্যাচে আর্জেন্টিনা জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।